সভা ব্যক্ত করে আবারও সবাইকে আন্তরিক।
ছাত্র জনতার বিপ্লব ও সম্প্রতি বন্যায় শহীদদের স্মরণে মাগফিরাত কামনা ও বর্তমান প্রেক্ষাপটে আলেম সমাজের ভূমিকা এবং হেফাজতে ইসলাম বাংলাদেশ চট্টগ্রামের বাঁশখালী উপজেলা শাখার কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। ৫ সেপ্টেম্বর বিকাল ৩টায় বাঁশখালী জামিয়া আল ইসলামিয়া মাখজানুল উলুম জলদি বড় মাদ্রাসা মিলনায়তনে কাউন্সিলের আয়োজন করা হয়। দীর্ঘ ১৬ বছর পর কাউন্সিলের আয়োজন করতে পেরে কর্মী সমর্থকদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
এর আগে আমার দায়িত্ব ছিল, আওয়ামী লীগ সরকার আমাদেরকে ধরে গ্রেপ্তার করে জেলে পুরে দিয়ে আমাদের সাংগঠনিক পদ পর্যন্ত নিয়ে ফেলেছে তারা, এবং সেখানে তাদের মতো করে তারা একটা কমিটি তারা করেছে। যাই হোক, ওরাও আমাদের মুরব্বী বা ভাই ব্রাদার, আমি ওটা মন্তব্য করতে চাই না। পর আবার নতুন করে কমিটির পুনর্বিন্যাস হয়েছে। আমরা পদ ছাড়াতে কাজ করেছি। আমি কারাগারে 2 বছর 2.5 বছর ছিলাম, অসংখ্য ভাইদেরকে আমি সাহায্য সহযোগিতা করেছি। তখন তো আমার কোনো পদ ছিল না। আবার এক সময় আমার শফিক রহমতুল্লাহ জমানায় ছিলাম এই শিক্ষা সম্পাদক, কিন্তু আমাদের ভাই আনাস মাদানী সাহেব আমাদেরকে এমন নিষ্ক্রিয় ইনঅ্যাক্টিভ করে রেখেছেন যে কোনো কাজ করার সুযোগ পাই না আমরা। তখন কিন্তু আমরা কাজ করেছি। কিন্তু।
এ সময় বক্তারা স্বৈরাচারী সরকার শেখ হাসিনার সমালোচনা করে বলেন, বিগত ১৬ বছরে হেফাজত ইসলাম বাংলাদেশের অসংখ্য আলেম ও নেতাকর্মীদের নির্মমভাবে রাতের আঁধারে ঢাকার শাপলা চত্বরে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে বলে দাবি করেন তারা। শত শত নেতাকর্মীদের বিনা অপরাধে জেল জুলুম দিয়ে নির্যাতন করার কথাও তুলে ধরা হয়। হেফাজতে ইসলাম বাংলাদেশ বাঁশখালী উপজেলা শাখার সাবেক সভাপতি আল্লামা শাহ আব্দুল জলিল সাহেবের সভাপতিত্বে হেফাজতে ইসলাম বাংলাদেশ বাঁশখালী উপজেলা শাখার নবনির্বাচিত যুগ্ম সম্পাদক মাওলানা SM Khorshedul আলমের সঞ্চালনায় কাউন্সিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন বিশিষ্ট আলেমে দ্বীন ফকিহে মিল্লাত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির আল্লামা মুফতি শামসুদ্দিন জিয়া সাহেব। প্রধান আলোচক হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন তরুণ ইসলামিক স্কলার কারা নির্যাতিত মজলুম হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আল্লামা মুফতি হারুন ইজাহার, নেজামে ইসলাম বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখার সভাপতি ও হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা ফজলুল করিম। সভাপতির বক্তব্য রাখেন মাওলানা নুরুল হক সুজিশ। এ সময় কাউন্সিলে আরও উপস্থিত ছিলেন মাওলানা রেজাউল করিম এরফান, মাওলানা ইব্রাহিম, মাওলানা রিয়াজউদ্দিন কামাল, মাওলানা মুফতি হেলাল উদ্দিন, মাওলানা সোয়েব কাশেমি, মাওলানা হেলাল উদ্দিন, হাফেজ মাওলানা তৈয়ব বিন মোক্তার, মাওলানা শায়েখ সলিমুল্লাহ মক্কি, মাওলানা কারি আব্দুল ওয়াহিদ, মাওলানা আব্দুল বশর, মাওলানা ইব্রাহিম সায়েদ, মাওলানা আব্দুস শুকুর, বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজ বাঁশখালী উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলম, বৈলছড়ি বিপ্লবী কাফেলার সভাপতি মাওলানা হানিফ, গুনাগরি আলহেরা মার্কাজুল উলুম মাদ্রাসার পরিচালক মাওলানা জোনায়েদ, মাওলানা আনোয়ার। কাউন্সিলে হেফাজতে ইসলাম বাংলাদেশ বাঁশখালী উপজেলা শাখা এবং বাঁশখালী পৌরসভার দুটি নতুন কমিটি ঘোষণা করা হয়। সভাপতি পদে নির্বাচিত হয়েছেন মাওলানা নুরুল হক জোশিস, সাধারণ সম্পাদক পদে মাওলানা মহিউদ্দিন খান জসিম।
13 দাবি আমরা পূরণ করতে পারি নাই, অতএব আমাদের কর্মসূচি এখনো বাকি আছে। আমাদের কর্মসূচির ভিতরে ছিল নাস্তিক মুরতাদ যারা রসুলের বিরুদ্ধে কথা বলবে, রসুলের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবে, এদেরকে ফাঁসি নিশ্চিত করা ব্লাসফেমি আইনের মাধ্যমে। এখনো বাংলার জমিনে সে আইন হয় নাই, অথচ এই দেশে 90 জন মুসলমানের দেশ। আমরা চাই।
2013 সালের হেফাজত ইসলাম বাংলাদেশের যে 13টি দাবি ছিল, তার মধ্যে উল্লেখযোগ্য একটি দাবি ছিল কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করার জন্য কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান থাকবে।
আজকে হেফাজত ইসলাম আছে না নাই? একজনে বলেছিল তোর হেফাজত তোর সব সব নিয়ে এসে আজ কোথায়?
যে কোনো বাতিল যখন যে কোনো সময়ে মাথা ছাড়া দিয়ে উঠেছে, হেফাজতে ইসলাম বাংলাদেশ সর্বশক্তি দিয়ে তা মোকাবেলা করেছে।
বিদ্বেষীরা পুনর্গঠন হয়ে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করবে। বাংলার মাটিতে যখনই সেই শাহবাগী নাস্তিক এবং মুরতাদ ব্লগারদের সংগঠন
বাঁশখালীর প্রত্যন্ত অঞ্চলে যদি কোন ইসলাম বিরোধী কার্যকলাপ আমরা যে কোনো অংশকে দেখি,
এমনকি জালেমদের সাথে সহযোগিতা করে মজলুম উলামায়ে কেরামের বিরুদ্ধে জালেমদের পক্ষ হয়ে গুপ্তচর বৃত্তির মতো জঘন্য কাজে লিপ্ত হয়েছে, বলুন ঠিক কিনা?
অনুগ্রহ ছাড়া আর কিছু নয়। এই হাসিনা সরকারের পতনের পিছনে শাপলা চত্বরের শহীদের অবদান। 21
বাংলাদেশের আনাচে কানাচে ইসলামের সমাজ প্রতিষ্ঠা করা। আমি আজকের কাউন্সিল অধিবেশন থেকে এটাই ঘোষণা দিতে চাই।
সামনে আসি সবাইয়ের মতো নাচানাচি করবে, কিন্তু আমি আহমদ শফি কোনো কথা বলার সাহস থাকতো না।
Snow Music Studio.